কতদিন হয়ে গেল তোমাকে বিয়ে করেছি, তোমার এখনো পেট ফোলেনি কেন?
হয়, আমার পেট তো বেলুন, পাম দিলেই ফুলে উঠবে। পেট ফুলতে গেলি পাম দিতে হয়, আদর করতে হয়, তাহলেই পেট ফোলে।
এই তো শোনা, তোমাকে তো আদর করি, তারপরেও কেন তোমার পেট ফোলে না?
আরে চুদির ভাই, টাচ করলে যদি পেট ফুলে উঠতো তাই তো হয়ে যেত। তোর মেশিন আমার মেশিন মধ্যে ঢুকাতে হবে, তাহলেই পেট ফুলবে।
কেন শোনা, তা নাহলে পেট ফুলবে না?
ইস, এই বল দেখাই যে কি করে বুঝাই। আরে পেট ফুলতে গেলে মধু লাগে, মধু, মধু নালি কখনোই হয় না।
শোনা, তাহলে আমি বাজার থেকে পুরো খাঁটি মধু নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যালো এই চুদির ভাই, তুই কি বুঝিস না নাকি? হ্যাঁ, পেট ফুলতে গেলি তোর মেশিনে যে মধু বেরোয় সেই মধু লাগবে আমার, তাহলেই হবে।
শোনো আমার জান, আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you. আরে উত্তরটা তো দিয়ে যাও।
যা, আজকের থেকে তোর হ্যান্ডেল মারা বন্ধ।
শোনা, তুমি কি করে জানলে যে আমি হ্যান্ডেল মারি?
আরে আমি দেখেছি, আমি যখন এই ঘাটে চান করতে আসি তুমি ওই খেজুর গাছের পিছনে লুকিয়ে লুকিয়ে হ্যান্ডেল মারো।
যা দোস্তু, তুমি যখন দেখিছো আমি তোমার লুকিয়ে লুকিয়ে হ্যান্ডেল মারি, তাহলে তো আমাকে একবার ঠুকাইতে দিতে হয়।
আমি তো দেওয়ার জন্য পুরো রেডি ছিলাম সোনা, তুমি আমাকে কবে প্রপোজ করবা তারপরে তো তোমাকে আমি একবার ঠুকাইতে দেবো।
তাই নাকি শোনা, তাই নাকি? তাহলে আজকে রাত্রেবেলায় এইখানটায় আসবা, আমি আর তুমি ডগি স্টাইলে খেলা করবো, ঠিক আছে শোনা?
যা বদমাইশ। বৌদি, তোমার ঠাকুরপো আমারে মারিছে বৌদি গো।
মা গো মা, কি বলছো তুমি? আমার ঠাকুরপো তোমাকে মেরেছে? কিন্তু কিসের জন্য?
তোমার ঠাকুরপো পাশের বাড়ি ঝুমা বৌদি, রূপালী বৌদি, মশালি বৌদি, ওদের সঙ্গে লুকিয়ে লুকিয়ে খেলে, আর আমার সঙ্গে খেলতে গেলে নাকি ওর গন্ধ কয়, ভালো লাগে না।
রাজকুমার এই কাজটা একদম ভালো করেনি। আমার সঙ্গে দেখা হোক, ওর ভালো করে হুঙা মারি দেবো।
পারবা না বৌদি, পারবা না, ওর হুঙাটাও ভালো করে মারতে পারবা না, কারণ ওর হুঙাটাও ঢলা হয়ে গেছে।
তার মানে?
কি বলবো বৌদি, কি বলবো, নিজের স্বামীর কথা কি আর মুখে বলা যায় বলো? আমার স্বামী না হোমো না বোমো না কোমো, ও সব জায়গাতে মেশিন চালায় বৌদি, সব জায়গা দিয়ে।
মা গো মা।